বন্ধুরা, আজকে বানাচ্ছি কাঁঠাল বীজ বা কাঁঠাল দানা দিয়ে ঝিঙের একটা নিরামিষ তরকারি। তো এই কড়াটার মধ্যে আগে আমি তেলে ভাজা করেছি, তাই একটু পোড়া পোড়া হয়ে আছে। তো ওই কড়াইয়ে সামান্য পরিমাণ তেল ছিল, আর কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা আস্ত তেজপাতা। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু পরিমাণ বড়ি গুঁড়ো করে রেখেছি, হাত দিয়ে আধ ভাঙা করে রেখেছি। এই বড়িগুলো আমি এরপর দিয়ে দিচ্ছি। এখানে গোটা আষ্টেক বড়ি আছে, সাত আটটা মতো বড়িকে আমি এরকম আধ ভাঙা করে নিয়েছি। তো এই বড়িটা দিলে নিরামিষ তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই যে কাঁঠাল দানা আর আলু আমি এগুলো এইট্টি পার্সেন্ট মতো কুক করে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি। তো আলাদা করে সিদ্ধ করে না নিলে এগুলো সিদ্ধ হতে চাইবে না, এই জন্য সিদ্ধ করে নিয়েছি কাঁঠাল দানা আর আলু। তো আমি এবার এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে একবার ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি মিশিয়ে দেব এই ঝিঙেটা। তো ঝিঙেটা ভালো করে ধুয়ে আমি এরকম পিস পিস করে কেটে রেখেছি, একটু মোটা সাইজের করেই কেটেছি। তো এটা দেওয়ার পর আমি এটা মিশিয়ে দিচ্ছি নুন, চিনি আর হলুদ। আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি নিরামিষ তরকারি বলে, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, আবার কম দিতেও পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটার মধ্যে আছে চায়ের চামচের হাফ চামচ সাদা সর্ষে, আদা এক ইঞ্চ পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ পোস্ত, জিরে, ধনে আর গোটা দশ বারো কুমড়োর বীজ। কুমড়োর বীজ ছাড়ানো, যেটাকে আপনারা চার মগজ বলে থাকেন, ওটা আমি বাটা দিয়েছি। তো বন্ধুরা, দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল, একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো ঝিঙে থেকেও সামান্য পরিমাণ জল বেরোবে, তাই আর বেশি জল দেওয়ার দরকার নেই। মশলার বাটি ধুয়ে একবারেই আমি জল মিশিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে যে মশলাটা দিয়েছি সেই মশলাটা আর একবার বলে দিচ্ছি। এর মধ্যে ছিল এক ইঞ্চ পরিমাণ মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চায়ের চামচের হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে আর গোটা বারোটা কুমড়োর ছাড়ানো বীজ। আমি বাড়িতেই যে কুমড়ো পাকা কুমড়ো এসেছিলো ওই কুমড়োর বীজ সংরক্ষণ করে ওগুলোই ছাড়িয়ে ওই শিলের মধ্যে বেটে দিয়েছি এই সবজিটার মধ্যে। এতে করে একটা সুন্দর গন্ধ স্বাদ আসবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো আপনারা যদি বাজার থেকে কিনে নেন তাহলে খুব সুবিধাই হবে। তো এভাবে করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। যেহেতু আলু কাঁঠাল বীজ সমস্তই আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম, তাই একদমই আর বেশি সময় লাগবে না। এবার আমি পাঁচ সাত মিনিটের জন্য একবার চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে তরকারিটা হয়ে গেছে। তো এবার শেষ উপকরণ হচ্ছে এক চামচ গাওয়া ঘি আমি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, গাওয়া ঘিটা দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। তো অসাধারণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, এই তরকারিটা হয়ে গেছে। তো আমি অন্য পাত্রে ঢালার পর আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই জন্য আমি নিয়েছি কাঁঠাল দানা দিয়ে নিরামিষ ঝিঙের তরকারি। তো এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, অসাধারণ খেতে হয়। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। সমস্ত বন্ধুদের বলছি, নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাচ্ছি যে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।